হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাকে একটা ভিডিও শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে ঢাকার আপনি যখন যাত্রা করতে চান, আমাদের অনেকে যারা বাংলাদেশে অনেকে ইন্ডিয়া থেকে দেখছেন, তো আমাদের কিন্তু একটা ফেরিঘাট পার করতে হয়, তারপর কিন্তু আমাদেরকে ঢাকার যে রাজধানী সেখানে আমাদের কিন্তু যেতে হয়। তো সেই ফেরিঘাটটা আজকে আমি আপনাকে শেয়ার করতে চাই। অনেকে হয়তো আমাদের বাংলাদেশের ভিতরে এমনও অনেক আছেন যে ফেরিঘাট দেখেনি, ফেরিঘাট কেমন। আবার আমার ভিডিও অনেকেই বাংলাদেশের বাইরে থেকেও দেখেন, তাদেরকে আমি দেখাতে চাই আমাদের বাংলাদেশের ফেরিঘাট সম্পর্কে দেখুন। তো চলুন আজকে আমার ভিডিওটা আমি এখানে শেয়ার করছি, দেখুন সবাই।
তো গাড়ি অবশেষে আমি চলে এসেছি কিন্তু আমার এই যে গাড়িতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা সবচেয়ে একটা দামি গাড়ি, সাতক্ষীরা লাইন। তো গাড়িটা খুবই সুন্দর এবং লাক্সারিয়াস একটা গাড়ি। তো জাপানি কোনো চিট টিট নাই, খুব সুন্দর একটা গাড়ি, যেটা আমি আজকে চলে যাচ্ছি ঢাকায় সেই গাড়িতে করে। তো অনেকটা এসি কন্ডিশন সিস্টেম। তো দেখো গাড়িটা। তো আমি কিন্তু আমার বর্তমানে আছি ফেরিঘাটে, তো কারণ আমি বলেছিলাম যে আমি কিন্তু শেয়ার করতে চাই যে ফেরিঘাটটা কেমন। তো সেখানেই আমি কিন্তু আজকে আপনাকে ভিডিওর মাধ্যমে সেই ফেরিঘাটটা শেয়ার করে দেখাতে চাই। আমি এখন বর্তমানে গাড়ির ভিতরে আছি, তো একটু পর আমি লাভবো লেবে আপনাকে সুন্দর করে দেখাবো যে ফেরিঘাটটা কেমন। এটা অনেকে কৌতূহলী, যারা কোনোদিন ঢাকায় আসেনি তারা অনেকে জানতে চান যে আসলে ফেরিঘাটটা কেমন, কি সেটা। তো সেটা আজকে আপনি আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন আমরা একটু নিচের দিকে লেবে দেখে আসি আসলে ফেরিঘাটটা কেমন। তো দেখুন অবশ্যই আমি চলে এসেছি কিন্তু একদম গাড়ির বাইরে, আর এখান থেকে ফেরিঘাটটা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন অনেক বড় এক কিন্তু নদী। তো দেখুন ওই যে মাঝখানে কিন্তু আবার একটা চর জেগে উঠেছে, ওখানে বালি আছে চারদিক থেকে আবার গ্রাউন্ড দেওয়া। তো এটা আমি এর আগেও 7 থেকে 8 বার আমি ঢাকায় এসেছি, তখন এমনটা আসলে ছিল না, সম্পূর্ণ পানিতে ভরপুর ছিল। কিন্তু ইদানিং আস্তে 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 এই নদীটা ডুবে যাচ্ছে, চরগুলো উপরে উঠে যাচ্ছে, পানি কমে যাচ্ছে আস্তে আস্তে। তো এটার বিপরীত প্রকল্প আছে কিন্তু পদ্মা সেতু। তো অনেকে পদ্মা সেতু দিয়েও ঢাকায় যান, অনেকে ফেরিঘাট দিয়েও ঢাকায় যান। তো আজকে আমি ফেরিঘাট দিয়ে ঢাকায় আসলাম। তো সেটা এভাবে আমি আজকে আপনাদেরকে ফেরিঘাটটা শেয়ার করলাম, তো সবাই দেখুন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা ভিউ। এখানে যদি আপনি এর বাতাসের ভিতর দাঁড়িয়ে থাকেন আপনার মনটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাবে, মনটা খুবই ভালো হয়ে যাবে। তো আমি এখানে প্রচণ্ড বাতাস আর খুবই শান্ত একটা পরিবেশ, তো খুবই ভালোই লাগছিল আমার। দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এর কোনো শেষ নেই এমনটা দেখেই মনে হচ্ছে। আর দেখুন এখানে কিন্তু সব কিছু বালি জমে গেছে। এই যে অনেকগুলো নৌকায় বা স্পিড বোট এখানে বাঁধানো আছে, এবং এর পাশেই কিন্তু অনেকেই কিন্তু তারা জীবনযাপন করে থাকেন। আমি যখন আসলাম তখন দেখলাম যে নদীতে অনেকেই গোসল করতেছে, অনেকে মাছ ধরতেছে, তারাও এখান থেকে তাদের জীবিকা নির্বাহ করে।
এই যে দেখুন কতগুলো বাস রাখা আছে, সব সারিবদ্ধভাবে। আমি কিন্তু এই যে একদম যে সাদা বাসটা দেখতে পাচ্ছেন, যে সাতক্ষীরা লাইন, আমি কিন্তু ওই বাসেরই যাত্রী। সো গাইস, কেমন লাগলো আমার ভিডিও? লাইক করুন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন বা সাথে থাকবেন। সবাই সবার ভিডিও দেখার মাধ্যমে এক অন্য সাপোর্ট করার মাধ্যমে এগিয়ে যেতে চাই। তো আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।